প্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইরা, প্রতিটা মানুষে অধীর আগ্রহ নিয়ে আসেন দেশে ইন্টারনেট কখন চালু হবে, ইন্টারনেটের সেবা আবার পুনরায় কখন পাবো। ইন্টারনেট চালু হওয়ার ব্যাপারে প্রতিটা প্রবাসী জানার জন্য আগ্রহ। সবাই জানেন যে গতকালকে ইন্টারনেট চালু হয়েছিল, প্রায় 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ছিল, তারপরে আবার পুনরায় ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। তো 1-1.5 ঘন্টার ভিতরে অনেকজনে অনেক কিছু দেখেছেন, অনেক প্রবাসী ভাইরা অনেকজনের কাছে অনেক কিছু পৌঁছাইছে, অনেক কিছু দেখছেন 1-1.5 ঘন্টা ইন্টারনেটের ভিতরে, তাও ইন্টারনেটটা স্লো ছিল। ওই ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে কি আমার কাছে ধারণা হচ্ছে যে কি ইন্টারনেট খুব তাড়াতাড়ি চালু হবে না 4G। তবে হ্যাঁ, 3G normal internet, normal কোয়ালিটির ইন্টারনেট যেটা আছে 3G, ওই ইন্টারনেটটা চালু করে দিবে আজকে রাতের ভিতরে। আবারও চালু করার কথা বলছে যে আজকে রাতের ভিতরে আবারও পুনরায় ইন্টারনেট চালু করবে। কিন্তু একটা জিনিস যেটা পরিপূর্ণ ফুল 4G আগের মতো ইন্টারনেট সচল করা, ওই ইন্টারনেটটা খুব তাড়াতাড়ি কিন্তু কেউ পাবে না। ওই ইন্টারনেটটা বাংলাদেশে এত তাড়াতাড়ি চালু করবে না, যেটা বাস্তব। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। দেখেন দেশের কী পরিস্থিতি হয়েছে, গতকালকে যাদের কাছে যে ভিডিওগুলো পৌঁছাইছে বা দেখছেন তারা অন্ততপক্ষে আন্দাজ করতে পারতেছেন যে আসলে কী পরিস্থিতি হয়েছে, যার কারণে ইন্টারনেটগুলো এখন বন্ধ করে রাখা হয়েছে। আর ইন্টারনেট চালু হলেও স্লো ইন্টারনেট যেটা আজকে রাত্রে দিবে বলতেছে যে আজকে আবার চালু হতে পারে, ওই ইন্টারনেটটা চালু হলেও ফেসবুক ইউটিউব টোটালি বন্ধ থাকবে, টোটালি ব্যান করা থাকবে ফেসবুক ইউটিউব। গতকালকে তো বন্ধ করবে বলে আবার ফেসবুক চালু ছিল, যার কারণে অনেক ভিডিও সবার কাছে এসেছে, দেখছে। তো এখন বলতেছে যে কি total fulfil YouTube, Google, Facebook, WhatsApp এগুলো টোটালি বন্ধ করা থাকবে। এগুলো বন্ধ করে ইন্টারনেট চালু হবে। হ্যাঁ, এই মতো কথা বলা যাবে, কথা বলতে পারে, কথা তাও ক্লিয়ার বোঝা যাবে না, কারণ 3G internet তো বুঝে না কী অবস্থা, 3G internet কেমন চলে, লো কোয়ালিটির ইন্টারনেট এটা মনে কোনো রকম চলে আর কি, কোনোরকম প্রবাসী ভাইদের অথচ বা একটু কথা বলার ব্যবস্থা হইবে এতটুকু। কিন্তু পুরোপুরিভাবে আগে যেরকম একটা শান্তিপূর্ণ ইন্টারনেট দেশে কথা বলা যায় তো ওরকম কিছু, এটা কিন্তু খুব সহজে চালু হবে না। এটা এই ব্যাপারে নিশ্চিত থাকেন আপনারা, যে যেখানে থাকুন না কেন, এটা কিন্তু খুব সহজে চালু হবে না, কারণ দেশের পরিস্থিতি গতকালকের ভিডিওগুলো দেখার পরে বোঝা গেছে খুবই ভয়ানক, খুবই ভয়াবহ কিছু হয়েছে দেশের ভিতরে, যার কারণে এখন পর্যন্ত কারফিউ চলতেছে, চলমান কারফিউ চলতে আছে, এখন পর্যন্ত কারফিউ তুলে নেয় নাই, এখন পর্যন্ত সব কিছু স্বাভাবিক হয় নাই, কারণ এখনও কোনো কিছুই স্বাভাবিক হয় নাই, তার জন্য কিছুই স্বাভাবিক করে তারা নিচ্ছে না। তো এটাই হচ্ছে যে কি আজকের নিউজ। আর রাতের ভিতরে চালু হলে ইনশাল্লাহ জানিয়ে দিব আবার আপনাদেরকে, হয়তো বা রাত্রের ভিতরে আবার ইন্টারনেট চালু হবে, ঠিক আছে। তবে 3G internet, 4G internet পুনরায় চালু হবে না। ধন্যবাদ।